নতুন হাতের কেক সবাই দেখবে আর খাবে আর বলবে, সবার জন্য।
সুন্দর কেক, তাই না? কেক কেটে নবমী পূজার উদ্বোধন করছি আর কি। নবমী পূজা দেখব কেক কেটে। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। অবশ্য অনেক আগেই আমার ভিডিওটা করা। নবমী পূজায় বসে গেছে অলরেডি ঠাকুরমশাই। সবাই আমরা চলে এসেছি পূজা দেখতে। ভক্তবৃন্দ কিন্তু এখন খুবই কম আছে। এই যে সবাই একটু ছবি তোলা নিয়েও ব্যস্ত আছে। পূজা মানেই কিন্তু সেলফি। পূজার শেষে কিন্তু আমরা আর একটা অনুষ্ঠান দেখব আমাদের মন্দিরেই, বিশেষ অনুষ্ঠান, সেটা সাথে থাকো আর দেখতে থাকো। আমরা দেখব কিন্তু খুব সুন্দরভাবে সেই পূজাটা। তো এই যে সবাই বসে আছে, এখনও কিন্তু ভক্তবৃন্দ তেমন আসেনি। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকো আর দেখতে থাকো। এই যে একে একে আসছে, রাজা বাদশাও চলে আসছে, বাদশা না রাজা।
রাজা না বাদশা এটা চলে আইছে।
আমাদের নবমী পূজার দিন কিন্তু একটা বিশেষ আকর্ষণ আছে, চাল কুমড়োর বলি হয়। এটা কিভাবে হবে সেটা আমরা দেখব। তার জন্য যে বলি দেবে তাকে এই যে সাজানো হচ্ছে প্রথমে।
এইদিক চলে আসো, ওই কোনায় বইছো কেন?
এটা কিন্তু মানে অসুরকে বলি দেওয়া, অসুর মানসিক যেটা আছে সেই অসুরটাকে আমরা বলি দিচ্ছি।
ডেঙ্গু আসছে প্রচুর।
এটাই মায়ের কাছ থেকে, মায়ের চরণে আমরা অসুর মনোবৃত্তি যেটা আছে সেটাকে বলি দেব। এই বলির উদ্দেশ্য হলো তাই, জগৎ সংসার অসুর মুক্ত হোক, এটাই কিন্তু এই বলির উদ্দেশ্য। আমরা চাই সবাই অসুর মুক্ত হোক, পৃথিবীতে শুভ শান্তি স্থাপন হোক। এই বলির মাধ্যমে অসুর শক্তি আমাদের জীবন থেকে চলে যাক, অসুর শক্তি দূর হয়ে যাক।
এই এইদিকে বসো, সমস্যা
এখন সব কিছু গোছগাছ হচ্ছে। এই যে আমাদের মন্দিরের উঠানেই আমরা একে একে দেখব, চাল কুমড়া আছে, কলা আছে, শসা আছে, সব কিছু একে একে এদেরকে বলি দেওয়া হবে। আসলে মা কিন্তু শান্তির প্রতীক। মা সবসময় জগৎ জননী, সন্তানদের মঙ্গল চান। তা উনি মঙ্গলের উদ্দেশ্যেই এই কাজগুলো করান ভক্তবৃন্দকে দিয়ে।
আগে তুমি করো, আটু গেড়ে বসো, আটু গেড়ে বসবা তো।
এই তো এবারও বুঝে গেছে, তাইছো? ও ভাই, এটা কিন্তু জোরে দিও, কারণ আখ তো, আখটা জোরে দিবা, বুঝছো?
যত শক্তি আছে, যত শক্তি আছে জোরে দিবেন।
এই তো যাই হয়ে গেছে। এবার কলা গাছটা দিয়ে দাও, কলা গাছটা ফেলে দাও, কলা গাছটা।
তো অবশেষে হয়ে গেল এই কাজটাও। এখন পূজার শেষ পর্যায়ে, মানে শেষই হয়ে গেছে। এটা হওয়া মাত্রই কিন্তু পূজাটা, নবমী পূজা শেষ হয়ে গেল। আজকের মতো আমাদের দিনের পূজা শেষ, আর আছে সন্ধি পূজা। সন্ধ্যায় যে পুজোটা হয় সেটাকে আমরা বলি সন্ধি পূজা।
কি সুন্দর লাগতেছে আমার সিনেমনিরে।
তো এই যে আমাদের স্নেহামণি বসে আছে, স্নেহামণি ভিডিও করার জন্য মোটে পাগল।
এরপর একটু নাচ করবা, বুঝছো?
স্নেহামণিকে একটু বেশি করে দেখাচ্ছি এই কারণেই, আমার বোনের মেয়ে, এই যে আমার বোন বসে আছে পাশে।
তোমার নাচ তুলবা আমি এরপর সাথে নাচ অ্যাড করে নেবো।
আমরা কিন্তু তিন বোন, আসলে আমাদের তিন বোন মানে আমরা তিন, আমার বাবা কাকা তিন ভাই, তিনজনের তিন মেয়ে আমার।
উপলক্ষে আমাদের কেক কাটতেছে
আমি বড়, এই যে মেজো কাকার মেয়ে মেজো, ছোট কাকার মেয়ে টুকি, তাকে মনে হয় দেখেছো তোমরা সে।
বলো।
আপনি একটু কাটেন হিসাবে।
এবার আমরা পূজা শেষ করে চলে এলাম এই যে কেক কাটতে।
ধন্যবাদ সবাইকে।
নতুন হাতের কেক কেমন হয়েছে আমরা খাবো, বলবো, দেখবো, কাটবো, সব কিছুই করব।
কারণ আছে, আমি বলি আরো বুঝবেন।
তো এটা আসলে কিন্তু অনেক মজার একটা দিন। পূজা মানেই কিন্তু আনন্দ উৎসব। সুন্দর হয়েছে কেকটা, তাই না? আমার গোপাল কিন্তু খুব মজা করে কেক খায়, যার জন্য গোপালের জন্য এই কেকটা তৈরি করা। আর স্নেহামণি আসছে স্নেহামণির জন্য।
প্লেটে দিব নি তাহলে, দাঁড়ান আনতেছে আনতেছে।
তো এই যে কেক কাটা শেষ, সবাই কিন্তু এখন আমাদের কেক খাওয়া নিয়ে ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ খাবে, ফেভারিট বলেই তো দেখি খাও।
তো কেকটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। স্নেহা কেমন হয়েছে বলো?
হ্যাঁ, প্রশংসা করতে হবে না।
বলো, খেয়ে বলো কেমন হয়েছে, রিভিউ দাও।
হ্যাঁ বলো হ্যাঁ রিভিউ কি? কেমন লাগছে কেক? এরকম একটা কেক বানানোর জন্য মামিকে ধন্যবাদ, এই কথা বলতে হয় না।
আর এই যে গোপালের অবস্থা দেখো সবাই, আমার গোপাল কি দুষ্টু, এর মতন এত দুষ্টু হয়েছে আমার গোপাল, কোথায় বসে খাচ্ছে আইসক্রিম।
খাচ্ছে আইসক্রিম, এটা কি কোনো খাওয়ার ব্যাপার? এটাকে কেমন করে খাওয়া বলে আইসক্রিম? আমার গোপাল আইসক্রিম খাচ্ছে, উলি বাবালে বাবা।
ড্রেসিং টেবিলের মধ্যে ঢুকে গেছে ও, আয়নার সামনে বসে বসে আইসক্রিম খাচ্ছে, কোনো কথাও বলে না।
গোপাল, তুমি কি আইসক্রিম ভালো খাও?
আইসক্রিম যখন খায় সে কোনো কথাই বলবে না। আবার অথচ ঠান্ডা লেগেছে, কাশছে, সর্দি হয়েছে, তারপরেও আমার গোপাল আইসক্রিম খেয়ে যাচ্ছে।
স্নেহ খাচ্ছে। স্নেহামণিরও কি আইসক্রিম কি ফেভারিট?
নেয়ামণিও আইসক্রিম খাচ্ছে। আসলে বাচ্চারা আইসক্রিমটা দেখলে লোভ সামলাতে পারে না, বাচ্চারা কি আমিই পারি না, আমি দেখলে পারে আমারও লোভ হয়।
কই মনে দেখেছো আমার মনা।
এই যে আমার দীপি বুড়ি আমাকে দিচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে তারপর চলে এলাম রাতের বেলায় মন্দিরে পূজা দেখতে। এটা কিন্তু বাজার কালীবাড়ি, নোয়াপাড়া বাজার কালীবাড়ি মন্দিরে চলে এলাম। বাজার মন্দিরে এখানে আমরা আরতি দেখবো এখন বসে। আজ একে একে নবমী পূজার দিন কিন্তু আমি অনেকগুলো পূজা দেখেছি, সবই দেখাবো, সাথে থাকো আর দেখতে থাকো। সাথে থাকলে কিন্তু তোমরা সবগুলো ভিডিও দেখতে পারবে যে আমি কোথায় কোথায় গিয়েছিলাম। এখানে এসে এই যে সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত, দেখো সবাই সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, সবাই ব্যস্ত আসলে।
ও মাসি, হ্যাঁ,
তার মধ্যে আমিও কিন্তু কিছু ছবি তুলে নিয়েছি। তো সাথে আমিও একটু ছবি তুলে নিচ্ছি, কিন্তু দেখতেই পাচ্ছ সবাই, আমি ছবিও তুলছি, ভিডিও করছি, সব কিছুতেই আছি। তো আমি কিন্তু এই কয় পূজায় কিন্তু বাইরে বের হইনি, আমি কিন্তু আজই বের হলাম এই নবমীতে। তো নবমীতে আমি কত ঠাকুর দেখলাম তোমরা দেখো। প্রথম এলাম আমাদের বাড়ির পূজা দেখালাম, আমাদের বাড়ি মানে আমাদের মন্দিরের পূজা প্রফেসর পাড়ার। তারপর দেখাচ্ছি বাজার মন্দিরের পূজা। এরপর দেখাবো কিন্তু আরও কত জায়গা যাচ্ছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, না থাকলে কিন্তু বুঝতে পারবে না, যদি তোমরা না আসো তাহলে বুঝতে পারবে না।
সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত ছবি তোলায়।
এরপর আমরা কিন্তু এই মন্দিরের আরতি দেখব।
সময়ের আরতি হবে কখন?
আরতি দেখার জন্য কিন্তু আমরা বসে আছি, আমরা আরতি দেখব। এই যে দুইজনে সেবা দিচ্ছে, কত সুন্দরভাবে দেখো, দুইটা মণি কি সুন্দর করে সেবা দিচ্ছে, কতটা ভক্তি এদের ভিতর, তাই না? কতটা ভক্তি। তো আমরা এবার এরপর দেখব আরতি শুরু হয়ে গেছে, আমরা আরতি দেখব।
তো তারপর আমরা চলে এলাম সোজা শ্মশানের মন্দিরে পূজা দেখতে। শ্মশানের ঠাকুরটা কিন্তু আসলে খুব সুন্দর হয়েছে, আস্তে আস্তে অনেক চমক আছে, বললাম না।
সুন্দর লাগতেছে মারে। মা সব মাই ভালো, কিন্তু মার একটা কায়দা আলাদা হয়েছে।
এবার আমরা শ্মশানের মন্দিরের ঠাকুরটা দেখছি, এখানে আসছি সবাই আমরা, আমার সাথে আরও দুই দিদিও এসছে, তারপর আমার বিগ বসও এসছে। আমরা এবার সবাই মিলে ঠাকুর দেখতে বের হয়েছি। এই যে সবাই বসে গল্প করছে। সুন্দর হয়েছে মাটা, তাই না? মা তো সব জায়গায় সুন্দর, সব মাই সুন্দর, তাই না? এই যে আমরা তিনজন আসছি, সেই সাথে বিগ বস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত। এরপরে কিন্তু আমি আরও ভিডিও আছে, এরপর আমি আরও কিছু দেখাবো, আরও চমক আছে, আরও অনেক কিছু। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।